আমাদের আজকের ভিডিওটি হচ্ছে কি ভাই, একজন ইউটিউবার আর একজন কন্টেন্ট ক্রিয়েটরের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। এই ভিডিওর মধ্যে একজন ইউটিউবার আর একজন কন্টেন্ট ক্রিয়েটর কিভাবে বেঁচে থাকতে পারে, কিভাবে সারা জীবন জিন্দিগি সে ইউটিউবকে আর ফেসবুককে তার জীবন সঙ্গী বন্ধু মনে করবে। যে ব্যক্তি এই প্রোফাইলগুলাকে, এই আইডিগুলাকে, এই চ্যানেলগুলাকে আপনার নিজের সঙ্গী বন্ধু মনে করবেন, ইনি ভাই ইউটিউব থেকে, ফেসবুক থেকে, বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে তার ব্রেনে আলাদা জ্ঞান, নলেজ চলে আসবে। সঙ্গে সঙ্গে সে প্রফেশনাল হতে পারবে এবং সঙ্গে সঙ্গে সে তার ইনকাম করতে পারবে। তবে সেখানে আপনাকে ধৈর্য ধারণ করতে হবে, আপনাকে অবলম্বন করতে হবে, আপনাকে বিভিন্ন সম্মান অসম্মান আপনাকে অবলম্বন করতে হবে। আপনার ধৈর্য কেমন? আপনি ইউটিউবে কাজ করছেন, ফেসবুকে কাজ করছেন, ইনস্টাগ্রামে কাজ করছেন, নতুন চ্যানেল আইডি খুলে ভাই দু মাস তিন মাস পরে দেখছেন কিছুই না, গুড়ার ডিম। তখন আপনি কি বললেন? আমার লাইফটাই বরবাদ, ফেসবুক দিয়ে কোনো লাভ নেই, ইউটিউব দিয়ে কোনো লাভ নেই, সোশ্যাল মিডিয়াতে থেকে বা কোনো লাভ নেই। না ভাই, এটা আপনি ভুল। আপনি একজন ইউটিউবার ছেড়ে দিলেন, কন্টেন্ট ক্রিয়েটর ছেড়ে দিলেন, আপনি ভিডিও এডিট করেও বন্ধ করে দিলেন। আপনি একজন ছাড়ছেন তো লক্ষ লক্ষ কন্টেন্ট ক্রিয়েটর আপনার এডিটম্যানেরা ইউটিউবের মধ্যে চ্যানেল খুলছে, সে আবারও ইউটিউব ফেসবুকের মধ্যে নতুন নতুনভাবে কাজ করছে। ভাই, লাখে একজন টিকে থাকতে পারে। দীর্ঘ সাত থেকে আট বছর এই সোশ্যাল মিডিয়াতে কাজ করছি ভাই, এমনি এমনি কাজ করি নাই। আপনিও ভাই এটার স্বাদ পাবেন। আপনি কন্টেন্ট ক্রিয়েটর, আপনি একজন ইউটিউবার, আপনি কাজ করেন, আপনি প্রফেশনালভাবে কাজ করেন, আপনি একদিন না একদিন সফলতার চাবিকাঠি কিন্তু ভাই আপনার হাতেই চলে আসবে। এটা আমার গ্যারান্টি সাবজেক্ট। এখন আপনি সাবজেক্ট সাবজেক্ট নিয়ে কাজ করছেন ইউটিউবে, আজকে ব্লগিং, কাজকে কালকে রান্নার বিষয়ক, পরশু টেকনোলজি, এরপর দিন আপনার কমেডি, এই ধরনের ভিডিও কিন্তু আপনি একটি চ্যানেলের মধ্যে আপলোড করলে কখনো সেখান থেকে ভাই কিছুই আপনি উপার্জন করবেন, আপনার ভবিষ্যৎ ফিউচার আপনি পাবেন না। আপনি যে চ্যানেলে যে কাজ করছেন ওই চ্যানেলে ওই ধরনের ভিডিওই আপনি আপলোড করেন। আমি একজন কন্টেন্ট, আমি একজন ইউটিউবার, কন্টেন্ট ক্রিয়েটর, আমার ভিডিও আপনারা টেকনোলজি ভিডিও দেখছেন। আগামী দিন যদি আমি রান্না বিষয়ক ভিডিও ছাড়ি ভাই, আপনি আমার ভিডিওর কথা শুনে আগামী দিন আমাকে খুঁজবেন। আগামী দিন যদি আমি রান্না বিষয়ক ভিডিও ছাড়ি, আমার ভিডিও আপনি দেখবেন না।
তা আমি এই কারণে বলছি ভাই, আপনি ঘুরতে গেছেন এই ধরনের ভিডিও এই চ্যানেলে ছাড়বেন না। আপনি যে চ্যানেলের মধ্যে যে কাজ করছেন এ কাজ করেন আর ধৈর্য রাখেন। চেষ্টা করবেন সপ্তাহের মধ্যে দুইটি তিনটি ভিডিও যেইভাবে হোক আপনি আপলোড করতে, এবার ফেসবুক হোক আর ইউটিউব হোক, ঠিক আছে। তো আপনি নিয়মিত কাজ করেন, নিয়মিত কাজ করলে আপনি ইউটিউব থেকে সফলতা পাবেন, ইউটিউবে বেঁচে থাকতে পারবেন, ফেসবুকে বেঁচে থাকতে পারবেন, এগুলো থেকে আপনি কিছু না কিছু আর্ন করতে পারবেন। দেখেন না, আপনি আপনার অন্যরা ভিডিও ছাড়লে তাদের ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ, আর আপনি ছাড়া দিবেন, তারাও আপনার মতোই কষ্ট পরিশ্রম করে মিলিয়ন মিলিয়ন ভিউজ আনছে, ঠিক আছে। তারা ধৈর্য ধরেছে বিদায়, তারা অবলম্বন করেছে, সব কিছু এখানে অবলম্বন করেছে। আর আপনি দু মাস তিন মাস ছয় মাস কাজ করে আপনার লাইফ শেষ। আপনি একদিন ঘুম থেকে উঠবেন আপনার ইউটিউব চ্যানেলে হাজার হাজার মিলিয়ন মিলিয়ন ভিউজ, আরেকদিন ঘুম থেকে উঠে দেখবেন আপনার ফেসবুকের মধ্যে মিলিয়ন মিলিয়ন ভিউজ। যেদিন আপনার ফেসবুক ভাইরাল হবে মনে করবেন আপনার ইউটিউব চ্যানেলটিও ভাইরাল হবে। যেদিন আপনার ইউটিউব চ্যানেলটি ভাইরাল হয়ে যাবে, র্যাঙ্কিং হয়ে যাবে, গ্রোথ হয়ে যাবে, আপনি মনে করবেন যে আপনার ফেসবুকটিও ভাইরাল র্যাঙ্ক গ্রোথ হবে। তাহলে ভাই আপনি অবশ্যই কাজ করেন, দুইটিকে একই একই নজরে দেখবেন না। আপনি ইউটিউবে কাজ করছেন, ঠিক আছে কাজ করেন, আপনি এত ভিডিও কই পাবেন? একটা ভিডিও তৈরি করেন, করে এই ভিডিওটাকে এডিট উডিট করে কাইন মাস্টার মানে ইউটিউবে ছাড়েন, ফেসবুকে ছাড়েন। একটা ভিডিওকে দুইখানে ছাড়েন না আপনি, একটা ভিডিও সাত মিনিট আর একটা ভিডিও তিন মিনিট, একটা ভিডিওকে কাইটা কুইটা করেন, ঠিক আছে ভাই। তো অবশ্যই ইউটিউবে কীভাবে বেঁচে থাকবেন, ইউটিউবে ধৈর্য ধরেন, অবলম্বন করেন, ইউটিউব থেকে ইনকাম করতে পারবেন ভাই। ইউটিউবে ভিডিও মন মনোযোগ দিয়ে ছাড়েন, যত টেনশন মানসিক টেনশন থাকুক না কেন আপনি নিয়মিত কাজ করেন। আপনি মনে করবেন যে আমি একটা চাকরি করছি ভাই, চাকরি করছি, বিনা বেতনে চাকরি করছি, এই চাকরি আমি করতেই হবে, আমার মাপ নাই, করতেই হইব। তাইলে ভাই একদিন না একদিন আপনি এই যে যতদিন কাজ করছেন এতদিনের বেতনটা সহ একদিন আপনার কাছে একসাথে চলে আসবে, এক মুষ্টি চলে আসবে। আপনি যেই ছ বছর লাগায় একসাথে কাজ করছেন, ছয় মাস লাগাইয়া আট মাস নয় মাস এক বছর লাগায় কাজ করছেন, একদিন না একদিন আপনার এক বছরের বেতনটা আপনার একসাথে আপনার হাতের মুঠে আইবে ভাই। তা আপনি অবশ্যই ভাই কাজ করেন ইউটিউবে। আর আমার কথাগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলেই ফলো বাটনে ক্লিক করবেন, আর পাশে থাকবেন, সবসময় লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ ভাই।